কিছু কিছু তরুণদের কর্মকান্ড কিন্তু আওয়ামী লীগকেও ছাড়িয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগের আমলে যা হয়েছে এখনো সেম সেম। তাহলে মানুষ কিভাবে পরিবর্তনের স্বপ্নটা দেখবে? আপনাদের এই কমরেড একসাথে আন্দোলন করলো, লড়াই করলো, তার পায়ে কি স্যান্ডেল ছিল, কি জুতা ছিল, কি পাঞ্জাবি ছিল, কি ড্রেস আপ ছিল, সেটা আপনারা জানেন। তো 9 মাসে যদি তার সবকিছু লুক চেঞ্জ হয়ে যায়, সে তো হিরো না যে সে সিনেমার হিরো সুপারস্টার, তার লুক চেঞ্জ হবে কয়েক মাস পর পর। তাহলে এইটা বার্তাটা কি দিচ্ছে? এবং সাধারণ মানুষের কাছে তরুণ, যেই তরুণদের নিয়ে মানুষ আশাবাদী, বলা চলে একেবারে ভগবানের মানে লেভেলে তাদেরকে মানুষ মনে করেছিল যে এই তরুণরা আমাদেরকে মুক্তি দিয়েছে, এই তরুণরা আমাদেরকে নতুন পথ দেখাবে। এবং মানুষ ভাবতে শুরু করেছিল ওয়েস্টে যেভাবে মোস্ট অফ the leaders অল্প বয়সী তরুণ থাকে, অনেক দেশের আপনার রাষ্ট্রপ্রধান আছে যাদের বয়স 40-এর নিচে থাকে, সো আমাদের দেশের এই তরুণরা আগামীর জাতির কাণ্ডারি হবে। কিন্তু সেই কিছু কিছু তরুণদের কর্মকান্ড কিন্তু আওয়ামী লীগকেও ছাড়িয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগের আমলে যা হয়েছে এখনো সেম সেম। তাহলে মানুষ কিভাবে পরিবর্তনের স্বপ্নটা দেখবে? তারপরও আমি আজকের প্রোগ্রামের মাধ্যমে আমরা স্বপ্ন দেখতে চাই, আমরা বলতে চাই এটা সবসময় ভালো এবং মন্দের দ্বন্দ্ব থাকবেই, ভালো মন্দ থাকবেই। কিন্তু এই জুলাইয়ের আপনি চিন্তা করেন যে সবসময় জুলাই কন্যা অনুষ্ঠান করলো, জুলাইয়ের বীর কন্যা, নারীদের কথা বলা হচ্ছে। ক্রাইসিস মোমেন্টে যদি নারীরা এগিয়ে না আসতো, সামনে না থাকতো, তাহলে আন্দোলন সাকসেস করা ডিফিকাল্ট হতো। সেম দেখেন 2019 সালেও যদি ওই দিন রাতে আমাদের নারী শিক্ষার্থীরা হল ভেঙে না আসতো, শেখ হাসিনার ঘুম হারাম হতো না। কারণ শেখ হাসিনা বলছিল যে ওই দিন তিনি ঘুমাইতে পারেন নাই, কারণ নারী শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে এসেছে। তাহলে ক্রাইসিসে সবসময় নারীর একটা ভূমিকায় থাকে, কিন্তু ক্রাইসিস কেটে গেলে আসলে নারীদের এই পার্টিসিপেশনটা আমরা যেটা চাই কন্টিনিউ থাকবে, সেটা হচ্ছে না। কিন্তু আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা চাই হোক, তাদের জন্য পরিবেশ তৈরি হোক, কিন্তু আমার মনে হচ্ছে এটা সংকট যেটা বলে আমাদেরকে ঐক্যবদ্ধ করে। সো আগামীতে এই ধরনের সংকট হলে আবার তারা সামনে চলে আসবে। কিন্তু এই সাধারণ শিক্ষার্থীদের মধ্যেও যেটা হচ্ছে, অনেকেই রাজনীতি করে না, রাজনীতি ভালো লাগে না, কিন্তু এই ধরনের যে কোনো যৌক্তিক ন্যায্য আন্দোলন, মানুষের অধিকার, সেখানে কিন্তু সবসময় তাদের একটা পার্টিসিপেশন ছিল। এই গণ অভ্যুত্থানের পরে এত কমিশন হয়েছে, আমরা হচ্ছে ফার্স্ট কমিশন হবে শিক্ষা কমিশন, সেটা কিন্তু হয় নাই। এবং যেই শিক্ষার্থীরা ডক্টর ইউনূস স্যারের ভাষায় তার নিয়োগকর্তা, সেই শিক্ষার্থীদের উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য বিশ্ববিদ্যালয়গুলো, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হলে আমরা তো থেকেছি, কি একটা অমানবিক পরিবেশে, এইটাকেই একটা মানসিক শান্তি। যদি মানুষের মনেই শান্তি না থাকে, মানসিক তৃপ্তি যদি না থাকে, সে কিসের রিসার্চ করবে, কিসের পড়াশোনা করবে? আমরা যে হলে থেকেছি বস্তির মতো, এই যে একটা গণরুমে সবাই আপনার যতগুলো বালিশ দেওয়া যায় ওই পরিমাণে ছিলাম, গরমের মধ্যে মানে ঘেমে যায়।
বাথরুমে গোসল করতে গেলে গন্ধে টিকতে পারে না। তারপর একটা রুমে মানুষের তো একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে। আপনার অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজের কথা বলে আমাদের শিক্ষকরা ডাবল মাস্টার্স করতে যায় বিশ্ববিদ্যালয়ের সরকারি ফান্ড নিয়ে, নিজের টাকায় করে না। তো ওইখানে যা দেখেন এইখানে সেটা বাস্তবায়ন করেন, এইখানে তো কেউ বাস্তবায়ন করছেন না।